আল্লাহ বলে ওয়াল আসর, আসরের কসম। কসমটা খাইছে কেডা? আল্লাহ কয় কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় এই পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ কসম কাইট্টা কয়, আমি আল্লাহ মানুষ বানাইছি, এই মানুষ ক্ষতিগ্রস্ত, আমি আল্লাহ কসম কাটলাম। আল্লাহ যদি কসম কাইট্টা কয় ক্ষতিগ্রস্ত, কোনো বান্দা লাভবান হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট আসেনি রে বাবা? আল্লাহ ডাক দিয়া কয় সব মানুষ ক্ষতিগ্রস্ত। ও আল্লাহ, এত মায়া কইরা বান্দা বানাইলা, তুমি আবার ক্ষতিগ্রস্ত ঘোষণা করলা। আল্লাহ কয় শর্ত আছে, দুইটা কন্ডিশন যারা গলার মালা বানাইব। এই সূরার মধ্যে আমার আল্লাহ বলতেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলেন, আমি আল্লাহ কসম কাইট্টা বলছি সব ক্ষতিগ্রস্ত, কিন্তু দুইটা মালা যারা গলায় লাগাইছে তারা ছাড়া। এখন বলবেন তাহিরি হুজুর, ওই লোক দুইটাকে, ওই দুই কন্ডিশনওয়ালাটা আবার কি জিনিস? আল্লাহ বলে যাদের ঈমান আছে, যারা নেক আমল করে, এরা ছাড়া যত মানুষ আছে সব ক্ষতিগ্রস্ত। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে আল্লাহ আরেক জায়গায় বলে, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, জান্নাতের শুভ সংবাদ শুধুমাত্র ইমানদার আর নেক আমলকারীদের জন্য। আপনারা ফরদাবাদের বাবারা চিল্লাইয়া বলেন, আমরা কি ইমানদার নাকি বেঈমান? আমরা যে ইমানদার কোনো সন্দেহ আছে? আমরা সবাই ইমানদার। অ বন্ধু, অনুরোধ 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 করে বইলা যাই, আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন আমাদেরকে এসে বলেছেন আল্লাহর ইবাদত করো, নবী আমি নবী পাকের গোলামি করো। আর আজকে আমার আল্লাহর হাবিব যখন বারবার বলছে দুনিয়াতে আইসা আল্লাহর ইবাদত করো, কিন্তু আমার নবীরে মানে তো নাই, বরং নবীরে পাথর মেরে রক্ত দিয়ে লাল কইরা ফেলাইছে। জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না?
নবীরে মারে, এই বাঞ্ছারামপুর, নবীরে মারে। আচ্ছা, আমরা ফরদাবাদের মানুষ যদি নবীরে পাইতাম, মারতাম না চুমা লাগাইতাম? কদমে পড়ে যেতাম, কদমে পড়ে বলতাম, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ তো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল। আহ জন্ম আমার নবীর যুগে। মাশাআল্লাহ। তো জন্ম আমার নবীর যুগে। নবীরে দেখতে চাই কি চাই না? আরো বড় করে বলো, চাই কি চাই না? এ বন্ধুরে, আমার নবী বলছে, তোমরা আল্লাহর ইবাদত করো। যারা নবীর কথা মানছে তারা আবু বকর হইয়া গেছে, আর যারা নবীরে মানে নাই তারা আবু জেহেল হইয়া গেছে। কথা কন ঠিক কিনা?